তখন হজরত উসমান রাদিয়াল্লাহু আনহুর শাসনকাল। নীল ভূমধ্য সাগরের তীরে তারাবেলাস নগরী। পরাক্রমশালী রাজা জার্জিসের প্রধান নগরী এটা। এই পরাক্রমশালী রাজা এক লক্ষ বিশ হাজার সৈন্য নিয়ে আবদুল্লাহ ইবনে সাদের নেতৃত্বাধীন মুসলিম বাহিনীর অগ্র অভিযানের পথ রোধ করে দাঁড়ালেন। স্বয়ং রাজা জার্জিস তার বাহিনীর পরিচালনা করছেন। পাশে রয়েছে তার মেয়ে, অপরূপ সুন্দরী তার সে মেয়ে। যুদ্ধ শুরু হল। জার্জিস মনে করেছিলেন তার দুর্ধর্ষ বাহিনী এবার মুসলিম বাহিনীকে উচিত শিক্ষা দেবে, কিন্তু তা হল না। মুসলিম বাহিনীর পাল্টা আঘাতে জার্জিস বাহিনীর হাঁটতে শুরু করল। উপায়ান্তর না দেখে তিনি সেনা ও সেনানীদের উৎসাহিত করার জন্য ঘোষণা করলেন, যে বীর পুরুষ মুসলিম সেনাপতি আবদুল্লার ছিন্নশির এনে দিতে পারবে তার হাতে আমার কুমারী কন্যাকে সমর্পণ করব। জার্জিসের এই ঘোষণা তার সেনাবাহিনীর মধ্যে উৎসাহের এক তড়িৎ প্রবাহ সৃষ্টি করল। তাদের আক্রমণ ও সমাবেশে নতুন উদ্যোগ ও নতুন প্রাণাবেগ পরিলক্ষিত হল। জার্জিসের সুন্দরী কন্যা লাভের উদ্গ্র কামনায় তারা যেন মরিয়া হয়ে উঠল। তাদের উন্মাদ আক্রমণে মুসলিম প্রতিরক্ষা শিবিরে ফাটল দেখা দিল।
মহানবীর শ্রেষ্ঠ সাহাবাদের একজন
হজরত জুবাইর রাদিয়াল্লাহু আনহু সে যুদ্ধে শরিক ছিলেন। তিনি সেনাপতি সাদকে পরামর্শ দিলেন, আপনিও ঘোষণা করুন,
যে তারাবেলাসের শাসনকর্তা জার্জিসের ছিন্ন মুণ্ড এনে দিতে পারবে
তাকে সুন্দরী জার্জিসের মেয়ে ও এক হাজার দিনার বকশিস দেয়া হবে।
জুবাইরের পরামর্শ অনুযায়ী সেনাপতি সাদ এই কথাই ঘোষণা করে দিলেন। তারাবেলাসের প্রান্তরে ঘোরতর যুদ্ধ সংঘটিত হল। যুদ্ধে জার্জিস পরাজিত হলেন। তার কর্তিত শিরসহ জার্জিস কন্যাকে বন্দী করে মুসলিম শিবিরে নিয়ে আসা হল। কিন্তু এই অসীম সাহসিকতার কাজ কে করল? এই বীরত্বের কাজ কার দ্বারা সাধিত হল?
যুদ্ধের পর মুসলিম শিবিরে সভা অনুষ্ঠিত হল। হাজির করা হল জার্জিস কন্যাকে। সেনাপতি সাদ জিজ্ঞেস করলেন, আপনাদের মধ্যে যিনি জার্জিসকে নিহত করেছেন তিনি আসুন, আমার প্রতিশ্রুত উপহার তার হাতে তুলে দিব। কিন্তু গোটা মুসলিম বাহিনী নীরব নিস্তব্ধ। কেউ কথা বলল না, কেউ দাবি নিয়ে এল না। সেনাপতি সাদ বারবার আহ্বান জানিয়েও ব্যর্থ হলেন। এই অভূতপূর্ব ব্যাপার দেখে বিস্ময়ে হতবাক হলেন জার্জিস কন্যা। তিনি দেখতে পাচ্ছেন তার পিতার হত্যাকারীকে, কিন্তু তিনি দাবি নিয়ে আসছেন না কেন? টাকার লোভ, সুন্দরী কুমারীর মোহ তিনি উপেক্ষা করছেন কেন? এত বড় স্বার্থকে উপেক্ষা করতে পারে এমন জিতেন্দ্রীয় যোদ্ধা জাতির নাম তো কখনো শুনেননি তিনি। পিতৃহত্যার প্রতি তার যে ক্রোধ ও ঘৃণা ছিল তা যেন মুহূর্তে কোথায় অন্তর্হিত হয়ে গেল। অপরিচিত এক অনুরাগ এসে তার স্থান করে নিল।
অবশেষে সেনাপতির আদেশে জার্জিস মেয়েই জুবায়েরকে দেখিয়ে দিলেন, বললেন, ইনিই আমার পিতার হত্যাকারী, ইনিই আপনার জিজ্ঞাসিত মহান বীর পুরুষ। সেনাপতি সাদ জুবায়েরকে অনুরোধ করলেন তার ঘোষিত উপহার গ্রহণ করার জন্য। জুবায়ের উঠে দাঁড়িয়ে অবনত মস্তকে বললেন, জাগতিক কোনো লাভের আশায় আমি যুদ্ধ করিনি। যদি কোনো পুরস্কার আমার প্রাপ্য হয় তাহলে আমাকে পুরস্কৃত করার জন্য আল্লাহই যথেষ্ট।